ছোটবেলা থেকে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে মানুষ করেন। যে বাবা কখনো নিজের ভালো ভালো মন্দর কথা কখনো চিন্তা করেননি। এক অক্ত যদি খারাপ কখনো খেয়েছে তো চিন্তা করেছে যে আমার সন্তান ভালো কিছু খাক, আমি হয়তো খাবো না। সেটাই হচ্ছে বাবা। এ পৃথিবীতে যার বাবা নেই সেই বলতে পারে যে বাবার কষ্টটা। তো বাবাকে কখনো বলেনি যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি আজকে বলে দিলাম আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আর বাবা মাকে নিয়ে আমার জীবন, বাবা মাকে সাথে নিয়ে থাকতে চাই। আপনারা দোয়া করবেন আমার বাবা মার জন্য যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি।
যে মা ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
আমি তোমাকে দোয়া করে দিলাম, আমি তোমাকে খুব ভালোবাসি। আল্লাহ যিনি কোনোদিন ওর বেটাকে বিপদ আপদ দিয়ে দেয় না।
পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে বাবা মা। আমাদের সমাজে এখন যে অবস্থা বিরাজ করতেছে, সন্তানেরা বাবা মার গায়ে হাত তোলেন। আসলে যদি কোটিপতি হয়ে থাকেন, অনেক টাকা ইনকাম করেন, কিন্তু এই বাবা মা এটাই হচ্ছে পৃথিবীতে সবচাইতে বড় সম্পদ। তো এদেরকে যারা সমাজের মধ্যে এমন সন্তান আছে যে বাবা মায়ের গায়ে হাত তোলেন, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখেন, এটা এখন সামাজিক ব্যাধি হিসাবে রূপ নিয়েছে। কিন্তু অনেকে জানেন না যে বাবা মা, যার বাবা বা মা মারা গেছে সেই শুধু বলতে পারবে যে বাবা মায়ের কতটা মানে কষ্ট আর কতটা দুঃখ। তো এখনো যারা বাবা মাকে কখনো বলা হয়নি যে বাবা তোমাকে ভালোবাসি বা মা তোমাকে ভালোবাসি, এখনো যারা বলেননি তারা আমার মতো বলতে পারেন। এটা এই দুইটাই হচ্ছে আমার পৃথিবীতে আমার সম্পদ, এটা হচ্ছে আমার মা। তো আমার মাকে আমি অনেক ভালোবাসি, হয়তো কখনো রাগের বশে রাগের ছলে কখনো বলতে পারিনি, কিন্তু আজকে আমি আমার মন থেকে বলে দিলাম যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে দোয়া করে দিলাম, আমি তোমাকে খুব ভালোবাসি। আল্লাহ যিনি কোনোদিন ওর বেটাকে বিপদ আপদ দিয়ে দেয় না। আমার এই দোয়াই তোমাকে।
এটাই হচ্ছে মায়ের ভালোবাসা। আর যারা মায়ের সাথে দুর্ব্যবহার করেন বা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ থাকবে যে বাবা মার প্রতি এই দুর্ব্যবহার আপনারা কোনো সময় করবেন না। এটা সমগ্র দেশের সমগ্র জাতির জন্য আমার এই ভিডিওটা করা। আপনারা বাবা মাকে কখনো কষ্ট দিবেন না। আর বাবার কথা যদি বলি, এটা হচ্ছে আমার বাবা, যে বাবা ছোটবেলা থেকে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে মানুষ করেন। যে বাবা কখনো নিজের ভালো ভালো মন্দর কথা কখনো চিন্তা করেননি। এক অক্ত যদি খারাপ কখনো খেয়েছে তো চিন্তা করেছে যে আমার সন্তান ভালো কিছু খাক, আমি হয়তো খাবো না। সেটাই হচ্ছে বাবা। এ পৃথিবীতে যার বাবা নেই সেই বলতে পারে যে বাবার কষ্টটা। তো বাবাকে কখনো বলেনি যে বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি আজকে বলে দিলাম আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আর বাবা মাকে নিয়ে আমার জীবন বাবা মাকে সাথে নিয়ে থাকতে চাই। আপনারা দোয়া করবেন আমার বাবা মার জন্য। আর পৃথিবীর সকল সন্তানদেরকে আমি বলতে চাই যে বাবা মাকে কখনো পর করবেন না। ক্ষণিকের জন্য যদি তাদের খারাপ অনুভূতি সৃষ্টি হয়ে থাকে বাবা মার কাছে মাপ চেয়ে নেবেন। আমিও বাবা মার কাছে মাপ চাচ্ছি, যদি ভুলবশত কখনো তাদের ছলে রাগের মাথায় কোনো কিছু বলে থাকি, অবশ্যই আমার বাবা মা আমাকে মাফ করে দিবেন। আপনারাও আপনার বাবা মার কাছে মাপ চেয়ে নেবেন, কারণ দুনিয়াটা চিরজীবনের জন্য কেউ থাকে না পৃথিবীতে। বাবা মাও বেশি দিন বেঁচে থাকে না, হয়তো একদিন আমার বাবা মা এভাবে হারিয়ে যাবে আমার জীবন থেকে। তো চলে যাওয়ার আগেই আশা করি সবাই বাবা মার কাছে মাপ চেয়ে নেবেন। তো আমার বাবার সাথে আমি একটু কথা বলি যে আমার বাবা আমাকে কতটুকু আহ পছন্দ করেন।
আমি আমার সন্তানকে আমি ধরেন যে আল্লাহর কাছে দোয়া করে আমার সন্তান যিনি এরকমই থাকে আর এরকমই ব্যবহার করতে পারে। আমার সন্তান কোনোদিন আমার উপর নজরে কথা বলে না, আর আমি যা বলি সেটা এক মুহূর্তে যদি কেউ করবো না, পর মুহূর্তে আবার ওইটাই আগে করে। বুঝে সুঝে বুঝছেন যে আমার আব্বা তো কোনো খারাপ কথা বলে না, খারাপ কথা চলায় না। এ ছোটবেলা থেকে আমি আমার ছেলেকে, আমার আমার ভাইদেরকেও, আমি বড়, তিনবারের মধ্যে আমি বড়, আমার ভাইদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তারপর ছেলে সন্তানকে আল্লাহ ধরুন আমাকে খুব শান্তিতে রাখছে। আমার দুটি ছেলে, ছেলে করে আমি খুবই ভালোবাসি। আল্লাহ আল্লাহ ধরেন যে আল্লাহর আগে আল্লাহ শুকরিয়া আদায় করি, তারপরে ছেলেদেরকে আল্লাহ রাসূলের প্রতি শুকরিয়া জানাই।
যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন।
আমার ছেলেদের জন্য আমি খুব দোয়া করি, আমার ছেলে যিনি ভালো থাকে। আমার দুই সন্তান, আমার ছেলের জন্য, দুই ছেলের জন্য আমার দোয়া রইল, তারা যিনি সুখে থাকে এই দোয়াই আমার রইল।
হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিলে করিও লালন, মাকে করিও লালন।
আমার ছেলের দুই ছেলেকে আমার দোয়া।
যে।